প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজই আমার পায়রাগুলোকে খাবার দেওয়া। তো আজকে আমি ছাদে চলে এসেছি আর এসে আমার পায়রাগুলোকে খাবার দিয়েছি। পায়রাদের নতুন নাম রাখা হয়েছে, আর এই যে ওদের নাম রেখেছি সব ফুলের নামে। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে কাছে থেকে দেখানো হয়নি। আর এদিকে আজকে বেসন শেষ হয়ে গেছে। রমজানের মধ্যে দেখা যায় যে দুই থেকে তিন দিন বেসনটা আমি তৈরি করে নেই। তো এর আগের দিন যেগুলো তৈরি করেছিলাম সেগুলো শেষ হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে যেহেতু আজকে বেসনটা তৈরি করছি তাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি হচ্ছে দুই কাপ পরিমাণ মুসুর ডাল নিয়েছি, হাফ কাপ পরিমাণ রেগুলার চাল বা সিদ্ধ চাল নিয়েছি, এক কাপ পরিমাণ দিয়েছি বুটের ডাল, আর এখানে নিয়েছি এক কাপ পরিমাণ আতপ চাল। আতপ চালের পরিবর্তে কেউ পোলাও চাল দিয়েও তৈরি করতে পারেন। তো আমার হাতের কাছে আতপ চাল ছিল, তো আতপ চালটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সব ইনগ্রিডিয়েন্ট আমি গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিতে পারেন, তবে আমি কিন্তু এভাবেই করে থাকি। তো এই যে এক এক করে সব উপাদানগুলোকে মিশিয়ে নিচ্ছি, আর এগুলোকে যখন আমি মিশিয়েছি তখন চেলে নিয়েছি। ভালোভাবে চেলে তারপরে হচ্ছে মিশিয়ে নিতে হবে। আর বেসন তৈরির এই সব উপাদানগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে আমি রোদে শুকিয়ে নিয়েছি। এতে করে চাল এবং ডালের যে এক্সট্রা ময়লাগুলো সেগুলো কিন্তু সব চলে গেছে। আর এখানে হচ্ছে রেডি মিক্স এই বেসনের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো বেকিং সোডা, বেকিং পাউডার চাইলে দিতে পারেন, তবে আমি কিন্তু বেকিং সোডাটা ব্যবহার করি। আর রেডিমিক্স এই বেসনটা একবারে তৈরি করে রাখলে যে সুবিধাটা হয়, বেসনের মধ্যে অন্যান্য যেসব উপকরণ আমরা মিলিয়ে নেই, বেকিং সোডা, হলুদ, এগুলো বারবার দেওয়া লাগে না, শুধুমাত্র লবণটা মিশিয়ে নিলেই হয়। আর লবণটা হচ্ছে আমি যেদিন যে খাবারটা তৈরি করি সেই অনুযায়ী দিয়ে থাকি। লবণটা দিয়ে রাখলে অনেক সময় বেকিং সোডার যে কার্যকারিতা সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তা এখন হচ্ছে সব উপাদানগুলো ভালোভাবে চেলে মিশিয়ে নিয়েছি। এরপরেই হচ্ছে আমি এরকম একটা কৌটায় রেখে দিচ্ছি। এটাকে জাস্ট আর কিছু করতে হবে না। যখন আমি সব খাবারগুলো তৈরি করব, বেগুনি, পেঁয়াজু এগুলো, তখন এর মধ্যে পানি আর স্বাদ মতো লবণ মিশিয়ে নিলেই হবে। এভাবে কৌটায় ভরে রেখে দেই। রমজানে দেখা যায় দুই থেকে তিনবার এভাবে তৈরি করে নিলেই পুরো মাসটা কাভার হয়ে যায়। আজকে প্রায় দেড় কেজির মতো তৈরি করেছি।
আর এদিকে বিকালের দিকে চলে এসেছি পায়রাদেরকে আবার দেখতে। অলরেডি আমার পায়রাগুলো ডিম নিয়ে বসেছে এবং একজোড়া পায়রা অলরেডি বাচ্চা ফুটিয়েছে, ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা। ব্লগিং আর বাসার সব কাজ করে তারপরে দেখা যায় আমার অন্য আরও অনেক কাজ থাকে অনলাইনে, তো এজন্যই হচ্ছে টাইমটা আমাকে ভাগ করে নিতে হয়েছে। সকাল বিকাল পায়রাদেরকে দেখে যাই, মাঝে মাঝে ওদেরকে পরিষ্কারও করে দিয়ে যাই। ওরা যেহেতু খাঁচার মধ্যে থাকে তাই খাঁচার মধ্যে অনেক ময়লা করে, তা আমি যতটা সম্ভব অন্তত সপ্তাহে একদিন ওদেরকে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি। এদিকে আম্মুর কাছ থেকে নতুন এক জোড়া পায়রা নিয়ে এসেছি, আর ওরা হচ্ছে জালালি কবুতর, যেগুলো বনে জঙ্গলে ঘুরে বেড়ায় ওই কবুতরগুলো। এখন সব কবুতরগুলোই ডিম নিয়ে বসেছে, হয়তো আর পনেরো থেকে আঠারো দিনের মধ্যে সব ডিমগুলো ফুটে যাবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটি ব্লগ নিয়ে শেয়ার করার জন্য খুব তাড়াতাড়ি চলে আসব। আল্লাহ হাফিজ সবাইকে।